ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞাসা করছিলেন, হে ভাই আজরাইল, তুমি যখন বদকার মানুষের সামনে যাও তখন তোমার কেমন রূপ ধারণ হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞাসা করছিলেন, হে ভাই আজরাইল, তুমি যখন বদকার মানুষের সামনে যাও তখন তোমার কেমন রূপ ধারণ হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি দুনিয়ার মধ্যে তো হাজার হাজার কোটি কোটি মানুষকে তুমি জান রূহ কবজ করো, তুমি যখন বদকার মানুষের সামনে, কোন একজন পাপী লোকের সামনে যখন রূহ কবজ করার জন্য যাও তখন তোমার রূপ ধারণা আকৃতি কেমন হয় তুমি একটু বর্ণনা দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি দুনিয়ার মধ্যে তো হাজার হাজার কোটি কোটি মানুষকে তুমি জান রূহ কবজ করো, তুমি যখন বদকার মানুষের সামনে, কোন একজন পাপী লোকের সামনে যখন রূহ কবজ করার জন্য যাও তখন তোমার রূপ, ধারণা, আকৃতি কেমন হয় তুমি একটু বর্ণনা দাও।
তখন আজরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর পয়গম্বর, আপনি সহ্য করতে পারবেন না,
তখন আজরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর পয়গম্বর, আপনি সহ্য করতে পারবেন না,
আপনি সহ্য করতে পারবেন না।
আপনি সহ্য করতে পারবেন না।
এখন দেখেন পয়গম্বর, যেখানে পয়গম্বরকে বলা হয়েছে আজরাইল যে আমি যে পাপী বান্দার সামনে হাজির হই, ওই সময় যে রূপ ধারণ করি, এইটা দেখে আপনি সহ্য করতে পারবেন না।
এখন দেখেন পয়গম্বর, যেখানে পয়গম্বরকে বলা হয়েছে আজরাইল যে আমি যে পাপী বান্দার সামনে হাজির হই, ওই সময় যে রূপ ধারণ করি, এইটা দেখে আপনি সহ্য করতে পারবেন না।
নবীকে বলছে, তখন আপনি আর আমি কোথায় আছি?
নবীকে বলছে, তখন আপনি আর আমি কোথায় আছি?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি আর আমি কোথায়?
আপনি আর আমি কোথায়?
আমরা তো গুনাহগার, আমাদের তো সমস্ত জায়গায় সর্বক্ষেত্রে সব জায়গায় গুনাহ হয়ে থাকে।
আমরা তো গুনাহগার, আমাদের তো সমস্ত জায়গায় সর্বক্ষেত্রে সব জায়গায় গুনাহ হয়ে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বর বললেন, হে আজরাইল, আমি সহ্য করতে পারবো, তুমি একটু জানাই দাও, একটু বলো, বর্ণনা দাও।
আল্লাহর পয়গম্বর বললেন, হে আজরাইল, আমি সহ্য করতে পারবো, তুমি একটু জানাই দাও, বলো, বর্ণনা দাও।
আজরাইল বললেন, পয়গম্বর আর এক দিকে ফেরেন।
আজরাইল বললেন, আর একদিকে ফেরেন।
আমি যদি আগেই বলেছি পয়গম্বর আপনি সহ্য করতে পারবেন না, পাপী লোকের কাছে আমি কেমনে রূপ ধারণ করি আকৃতি আপনি সহ্য করতে পারবেন না।
আমি যদি আগেই বলেছি পয়গম্বর আপনি সহ্য করতে পারবেন না, পাপী লোকের কাছে আমি কেমনে রূপ ধারণ করি আকৃতি আপনি সহ্য করতে পারবেন না।
পয়গম্বর বললেন সহ্য করতে পারবো।
পয়গম্বর বললেন সহ্য করতে পারবো।
আজরাইল বললেন মুখটা আর এক দিকে ফিরান।
আজরাইল বললেন মুখটা আর একদিকে ফিরান।
পয়গম্বর যখন আর একদিকে ফেললেন, আজরাইল রূপ ধারণ করে ফেললেন আল্লাহর কুদরতে।
পয়গম্বর যখন আর একদিকে ফেললেন, আজরাইল রূপ ধারণ করে ফেললেন। আল্লাহর কুদরতে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। কার কুদরত?
কার কুদরত?
কুদরতটা কার? জোরে বলেন না, আজরাইলের ক্ষমতা আসেনি?
কুদরতটা কার? জোরে বলেন। না আজরাইলের ক্ষমতা আসেনি?
আজরাইল যে রূপ ধারণ করছে ক্ষমতাটা কার?
আজরাইল যে রূপ ধারণ করছে ক্ষমতাটা কার?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ। সমস্ত ক্ষমতা কার?
আল্লাহ। সমস্ত ক্ষমতা কার?
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে রূপ ধারণ করে ফেললেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে রূপ ধারণ করে ফেললেন।
আজরাইল মুখটা ঘুরাই দেখো, তুমি যা দেখতে চাইছো সেরকম আছে কিনা।
সেরকম আছে কিনা?
ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম মুখটা ঘুরাই দেখেন, মাথা ওই আসমানে, পা দুইটা জমিনে।
ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম মুখটা ঘুরাই দেখেন, মাথা ওই আসমানে, পা দুইটা জমিনে,
মাথা ওই আসমানে, পা দুইটা জমিনে।
মাথা ওই আসমানে, পা দুইটা জমিনে।
চমকে গেলেন, এত বড় মানুষ, চক্ষু দুইটা বড় বড় নীল রঙের হয়ে আছে, বিশাল বিশাল দিঘি দুইটা চক্ষু নীল রঙের হয়ে আছে।
চমকে গেলেন, এত বড় মানুষ, চক্ষু দুইটা বড় বড় রঙের হয়ে আছে, বিশাল বিশাল দিঘি, দুইটা চক্ষু নীল রঙের হয়ে আছে।
এক হাত হচ্ছে পশ্চিমে আর এক হাত হচ্ছে পূর্ব দিকে।
এক হাত হচ্ছে পশ্চিমে আর এক হাত হচ্ছে পূর্ব দিকে।
এত বড় মোটা জীবনে দেখে নাই, কৃষ্ণ বর্ণ হয়ে আছে, কালো একটা পোশাক পরে আছে।
এত বড় মোটা জীবনে দেখে নাই, কৃষ্ণ বর্ণ হয়ে আছে, কালো একটা পোশাক পরে আছে।
চোখ মুখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে আগুনের ফুলকি বের হইতে আছে।
চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে আগুনের আছে।
পয়গম্বর আলাইহিস সালাম দেখে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
পয়গম্বর আলাইহিস সালাম দেখে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
বেহুশ হয়ে পড়ে গেলেন।
বেহুশ
এ মুসলমান, আল্লাহর পয়গম্বর আজরাইলের রূপ দেখে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আপনার আমার সামনে যখন আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে যাবে, রুহুখানা ছটফট করতে থাকবে, চক্ষু দুইটা উল্টাতে থাকবে, ঘুরুনি মারতে থাকবে, এ রুহুখানা ছটফট করতে থাকবে। চোখের সামনে 360টা জোড়ায় জোড়ায় রুহু দৌড়াবে, পালায়ন করতে থাকবে, কিন্তু পালাইবার কোনো সিস্টেম নাই। রুহু খানা বের করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর জমিনে বেহুশ হয়ে গিয়েছেন। এখন আমাদের সামনে যখন আজরাইল আলাইহিস সালাম আসবে, আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহর পয়গম্বর বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার কোনো পাপী লোকের সামনে হাজির হবে, হাজির হওয়ার সাথে সাথে রুহুখানা ছটফট করতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে 360 দৌড়াইবে, পালাইবার কোনো জায়গা থাকবে না, রুহু বের করে নিবে। আর রুহু যখন বের করবে, চক্ষু দুইটা উপরে হয়ে যাবে, মনে হবে যে সাতটা দরিয়ার নয়, সমস্ত পৃথিবীর পানি যদি মুখে ডালা হয়, পানির পিপাসা যাইবে না, মনে চাইবে আরো পানি দাও, আরো পানি দাও, খেয়ে ফেলি। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে কলিজা ফাটিয়া ফাটিয়া।
পিপাসাতে যাবে কলিজা ফাটিয়া ফাটিয়া।
আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া।
আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া।
ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার করিয়া, জনমের তরে আব্বায় যায় রে সারিয়া সারিয়া।
ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার করিয়া, জনমের তরে আব্বায় যায় রে সারিয়া সারিয়া।
জনমের তরে আম্মায় যায় গো সারিয়া সারিয়া।
জনমের তরে আম্মায় যায় গো সারিয়া সারিয়া।